যাওয়ার যে ভিডিওগুলো সেগুলো তো আপনারা দেখছেন, কিন্তু এসে গেছে দুর্গাপুজো। আর দুর্গাপুজোতে আমার নিজের শহরের চুঁচুড়ার কোথায় কীরকম অন্তিম পর্যায়ের প্রস্তুতি, কোথায় কি মণ্ডপ এবছর সেজে উঠছে চুঁচুড়ার দর্শনার্থীদের জন্য কিংবা বাইরে থেকে যারা চুঁচুড়ার মণ্ডপ সজ্জা দেখতে আসে তাদের জন্য, সেই নিয়েই আজকের ভিডিও। চুঁচুড়ার বেশ কয়েকটা ভালো ভালো সেরা মণ্ডপ যেগুলো প্রত্যেক বছর প্রচুর মানুষের সমাগম হয়, প্রচুর মানুষ সেখানে ভিড় জমায়, সেই রকম কিছু মণ্ডপ যে মণ্ডপগুলো এবছরও বেশ চমক কিন্তু রাখছে, সেই রকমই এক মণ্ডপে এখন দাঁড়িয়ে আছে। এরকম প্রচুর মণ্ডপ আছে যেগুলো চুঁচুড়ার বুকে এবার প্রচুর দর্শনার্থী টানবে, সেই সব আপডেট নিয়ে কিন্তু এই ভিডিওটা তোমাদের আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। দুর্গাপুজোর আপডেট আরও কিছু দেবো আমার এই চুঁচুড়া শহর আর যেখানে যেখানে পারবো কাঁচরাপাড়ার আপডেট দেবো। তো সেই সব ভিডিওগুলো দেখবার জন্য আর বেড়াতে যাওয়ার ভিডিও তো অবশ্যই তোমরা এই চ্যানেলে পেয়েই থাকো। বাজেট ট্যুর যেগুলো করে থাকি, যেগুলো দিয়ে থাকি তোমাদের, তো সেইগুলোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। অবশ্যই ভিডিওটা ভালো লাগে লাইক করো, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। আর আজকে এখন যে মণ্ডপ সজ্জার মধ্যে দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে চুঁচুড়ার পঞ্চাননতলা যে মণ্ডপ সজ্জা, মাসাইমারা আফ্রিকার যে জনজাতি রয়েছে তাদের ভাবনা চিন্তা বা তাদের জীবনশৈলী এই মণ্ডপ সজ্জায় ফুটে উঠবে। বেশ খানিক অংশের কাজ হয়ে গেছে আর অল্প কিছু কাজ বাকি রয়েছে। দেখতেই পাচ্ছ খুব কালারফুল একটা মণ্ডপ সজ্জা তোমরা এখানে কিন্তু দেখতে পাবে। ভিডিওটা চলো দেখতে থাকো, মণ্ডপ সজ্জাটা তোমাদের ঘুরে দেখাই। এরপরে আরও মণ্ডপ সজ্জাগুলো চুঁচুড়ার কিন্তু আসতে থাকবে এই ভিডিওতেই।
এটা চুঁচুড়ার পঞ্চাননতলা। কোনটা প্যান্ডেল আর কোনটা যে অরিজিনাল বাড়ি, এত সুন্দর কাজটা করেছে যে বোঝাই যাচ্ছে না। শহর, ফ্লাইওভার, ফ্লাইওভারের নিচের জীবন আর শহর কলকাতা বা শহর অঞ্চলের এক টুকরো ছবি এখানে ফুটে উঠেছে। ফ্লাইওভারের নিচে যেরকম মাদারির দলরা বিভিন্ন তারা কার্যকলাপ করে দেখায় রোজগারের জন্য, সেই রকমভাবেই কিন্তু এই মণ্ডপ সজ্জাটা সেজে উঠেছে। কাজগুলো কিন্তু বেশ নিখুঁত। আর পাশেই এই বাড়ির নিচে একটা বস্ত্র বিপণীর দোকান, এক টুকরো শহর আর ফ্লাইওভারের নিচের জীবন, সেই নিয়েই এই চুঁচুড়ার পঞ্চাননতলার এবছরের যে থিম, যে ভাবনা চিন্তা কিন্তু ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। লাইটের কারুকার্য হলে কিন্তু এখানে দারুণ দেখতে লাগবে মণ্ডপটা। ওপর দিয়ে চলে গেছে এই ফ্লাইওভার, আর ফ্লাইওভারের নিচে এক দালানে পূজিত হচ্ছেন মা। আর কচিকাঁচার দল, কারণ সবার জীবনেই কিন্তু পুজো কোনো না কোনোভাবে আসে। নতুন জামা পরেই যে পুজো দেখতে হবে তার কিন্তু মানে থাকে না। পুজো এক বা মায়ের আগমন এক অন্য বার্তাই নিয়ে আসে, এক আনন্দ। ছেঁড়া জামাতেও আনন্দ কিন্তু করা যায় অনায়াসে। অসম্ভব সুন্দর মা এখানে দালান।
এখন এখন যে মণ্ডপ সজ্জা সেটা হচ্ছে আদি তোলা ফটকের মণ্ডপ সজ্জা। তাদের এবছর 75 বছর। এখানেও কিন্তু রাজবাড়ির আদলে সুন্দর করে সেজে উঠছে মণ্ডপ সজ্জা।
ঠাকুর এসে গেছে, বেশ ভালো করেছে কিন্তু। বুকে প্রত্যেক বছরের মতন এবছরও সব থেকে বড় যে বিগ বাজেটের যে পুজো হয় সেই পুজোটা হচ্ছে কারবালার পুজোটা, বা যেটা বিবেকানন্দ রোড কারবালার 3 নম্বর গেটের আগের যে পুজোটা, সেই পুজোটা। তো সেই পুজোটাতেই আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি চলছে, পেছনে একটা বিশাল আয়োজন হচ্ছে। দীঘার জগন্নাথ মন্দির যেটা, সেই দীঘার জগন্নাথ মন্দির কিন্তু চলে এসছে এবারেই চুঁচুড়ার বুকে। ভেতরে কীরকম কি হয়েছে, প্রত্যেক বছরই এখানে চমক থাকে, ভেতরে দুর্দান্ত রকমের কাজ হয়। এবছর একটু লেট আপডেট দিচ্ছি আমি এই চুঁচুড়ার আমার নিজের শহরের। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এই মণ্ডপ সজ্জাটা কীরকমভাবে। এবার এখানে প্রচুর দর্শনার্থী প্রত্যেক বছর এখানে আগমন ঘটে, প্রচুর মানুষ আসে, বাইরে থেকেও মানুষ আসে। তো সেই মণ্ডপ সজ্জাটা এখন তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই কিরম কর্মকাণ্ড চলছে। আর এর মধ্যেই বলে দেবো তোমাদেরকে কবে এই মণ্ডপ সজ্জাটা উদ্বোধন হচ্ছে। এইগুলো থার্মোকলের ওপরেই তোমার মেনলি রং করে যে কাজগুলো করা হচ্ছে। পুরো দেওয়ালে যা ফুটে উঠছে, যে দেবদেবীর যে মূর্তিগুলো ফুটে উঠেছে সবই কিন্তু থার্মোকলের ওপর কেটে সেইগুলোকে করা হচ্ছে এবং রংটা করা হচ্ছে। আলোর কাজ আছে এখানে, প্রত্যেক বছর আলোর কাজ একদম উপরের দিকে একটা মানুষ এখনো প্যান্ডেলের উপরে চূড়ার অংশের কাজটা কমপ্লিট হচ্ছে, মানে গম্বুজ যে এখানটা উঠে যাবে, আরো কিছুটা উঠবে। চলো এবার ভেতরের দিকটা প্রবেশ করি, ভেতরের দিকটা প্রবেশ করে তোমাদেরকে দেখাই।
ভেতরের অংশটা এখনো অন্ধকার আছে, লাইটের প্রচুর কাজ আছে। ভেতরটা প্রত্যেক বছরই এরকম প্রচুর স্পেস থাকে ভেতরটায়। এবারে সেই স্পেসটা একটুখানি কম এই জায়গাটা, কিন্তু ভেতরে যে কাজের যে ডিটেলিং আছে প্রচুর নিখুঁত কাজ আছে। মানে প্রত্যেকটা পিলার, প্রত্যেকটা যে এখানে যে পিলারগুলো করা হয়েছে সেগুলো কিন্তু কাজগুলো খুব নিখুঁত। এখনও অনেক অংশের কাজ বাকি আছে, ভেতরে লাইটিংয়ের কাজ বাকি রয়েছে। আর ভেতরের অংশে এই যে পাতলা প্লাইগুলোকে কেটে এখানে ডিজাইনগুলো তৈরি করার কাজ চলছে। ভেতরটা একদমই অন্ধকার, ভেতরে কতটা কি দেখতে পাচ্ছ তোমরা? একদম মন্দিরের ভেতরের অংশটা, একটা বহু পুরনো মন্দিরের যে ভেতরের অংশটা বহুকাল আগে, সেই ধরনের স্ট্রাকচার কিন্তু এখানে রয়েছে। একদমই অন্ধকার। দেখো ওই দিক দিয়ে বেরিয়ে যাওয়ার জায়গা ওইটা, এদিক দিয়ে এন্ট্রেন্স হবে, ঠিক আছে, এদিক দিয়ে আমি এসেছি, আর এই দিক দিয়ে বেরিয়ে যাওয়ার জায়গা। আর এইখানটাতে
এবার এখানকার যে প্রধান আকর্ষণ সেটা হচ্ছে মায়ের যে মূর্তি, সেটা কিন্তু এখানে পাথর কেটে তৈরি হয়েছে।
আর একটা স্পেস রয়েছে। আর এই মাকে এখানে কিন্তু খুব
একটা পাথরের ওপর, গোটা কালো পাথরের ওপর মাকে এখানে ছেনি হাতুড়ি দিয়ে কেটে এই মায়ের এই রূপ তৈরি করা হয়েছে, যা কিন্তু সারা পশ্চিমবঙ্গের মধ্যেই প্রথম বলে আমার মনে হয়।
মতন করে দিয়ে মা মা।
কোষ্ঠী পাথরের মতন মায়ের এখানে কিন্তু লুকস আপনারা পাবেন। আগামী দিনেও দুর্গাপুজোর বিভিন্ন আপডেট নিয়ে আসবো এই চ্যানেলে। প্যান্ডেলগুলো লুকস কিরকম, কাঁচরাপাড়া চন্দননগরের একটা বিগ বাজেটের প্যান্ডেল রয়েছে সেটা আসবে, তো সেইগুলো দেখবার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পুজোর আরো নানান আপডেট নিয়ে।